তারপর মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। মহিলারা কি আসে এখানে আসলে নামাজ পড়ে?
মহিলা আসে।
শুক্রবারে? শুক্রবারে।
বছর
ধন্যবাদ।
বত্রিশ বছর, বত্রিশ বছর, আব্দুল মান্নান।
বত্রিশ বছর ধরে আব্দুল মান্নান, আপনি নামাজ পড়ার জন্যই আসছেন? এই প্রতি শুক্রবার আসেন?
প্রতি শুক্রবার।
আমরা এসে পৌঁছে গেলাম সেই ইমামুল কবীর জামে মসজিদে, কারল সুরিচালা যমুনা গেট সংলগ্ন এই সেই মসজিদ। শান্তা মারিয়াম ফাউন্ডেশনের সাবেক চেয়ারম্যান ইমামুল কবির সাহেবের স্মরণেই তার নামেই নামকরণ করা হয়েছে এই মসজিদের, ইমামুল কবীর জামে মসজিদ। এটি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার সুরিচালায়, সুরিচালা ঠিক যমুনা ইলেকট্রনিক্স ফ্যাক্টরির ঠিক পাশেই এর অবস্থান। বাংলাদেশে এই ধরনের মসজিদ সম্ভবত এটাই প্রথম। এটি ঠিক আপনার সৌদি আরব বা দুবাইতে যে মসজিদের এগুলো দেখা যায় ওই টাইপের এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। বাংলাদেশে এ ধরনের মসজিদ খুব একটা দেখা যায় না। এটাই আপনার শান্তা মারিয়াম ফাউন্ডেশন এই মসজিদটি নির্মাণ করেছে। দেখতে অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি মসজিদ, আল্লাহর ঘর। এটি দেখার জন্য প্রতিদিনই আপনার দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসেন, এখানে নামাজ আদায় করেন। আজ শুক্রবার আমরা এসেছি জুম্মার নামাজ আদায় করার জন্য এবং এই মসজিদটি দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্যই আমরা আজকে এসেছি এই ইমামুল কবীর জামে মসজিদে। তো আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে পুরো মসজিদটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, মসজিদে সম্পর্কে জানার চেষ্টা করব, দেখি মসজিদের ইমাম সাহেব বা খাদেম কাউকে পাওয়া যায় কিনা। গেলে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো এখানে কত লোকজন নামাজ পড়ে, কত কি কি ব্যবস্থা আছে। ইনশাল্লাহ আপনাদেরকে সবই আমরা জানানোর চেষ্টা করব এই ইমামুল কবীর জামে মসজিদের।
সবাইকে আবারও স্বাগতম। ইমামুল কবীর জামে মসজিদ গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সিনাবহ খন্দকার পাড়ায় গত পনেরোই আগস্ট দুই হাজার তেইশ সালে জোহর নামাজ আদায়ের মাধ্যমে শান্তা মারিয়ম ফাউন্ডেশনের শান্তা মারিয়ম ফাউন্ডেশন ও সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রাইভেট লিমিটেডের বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আহসানুল কবির এই দৃষ্টিনন্দন ও সুবিশাল মসজিদের উদ্বোধন করেন। ইমামুল কবীর জামে মসজিদ প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে দুই বিঘা জমিতে নির্মিত এই মসজিদে একসাথে ছয় শতাধিক মুসল্লি সালাত আদায় করতে পারবেন। মহিলাদের জন্য রয়েছে আলাদাভাবে সালাত আদায়ের ব্যবস্থা। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই মসজিদে অত্যন্ত প্রশস্ত ও উন্নত মানের অজুখানা ও ইস্তেঞ্জার বা টয়লেট ও গোসল করার সুব্যবস্থা সহ বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। ইমামুল কবীর জামে মসজিদের নির্মাণ ব্যয় বহন করেছেন শান্তা মারিয়ম ফাউন্ডেশন। আসুন মসজিদ দেখতে দেখতে জেনে নেই ইমামুল কবির শান্তা মারিয়ম ও সম্পর্কে। ইমামুল কবির, যার পুরো নাম ডক্টর ইমামুল কবির শান্ত, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। শান্তা মারিয়ম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এনামুল কবির ইমামুল কবির শান্ত। মোহাম্মদ ইমামুল কবির শান্ত এগারো ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন সালে ঢাকার নাখালপাড়ায় মধ্যবিত্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস খুলনার দিঘলিয়া উপজেলার বারাকূপ গ্রামে। বাবার নাম মরহুম দিন মোহাম্মদ লস্কর, ডি এম লস্কর, মা মাহমুদা খাতুন, দাদা খাদেম লস্কর, দাদি মোমেনা বেগম। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে তিনি দ্বিতীয়।
মোহাম্মদ ইমামুল কবির শান্ত ছোটবেলা থেকেই খুব শান্ত প্রকৃতির মানুষ ছিলেন। তেজগাঁয়ের মিশনারি স্কুলে তার প্রাথমিক শিক্ষা শুরু হয়। শৈশব থেকেই অসহায়, গরিব, দুঃখী ও মেহনতি মানুষের দুর্বিষহ জীবন তাকে পীড়া দিত। তাই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার পাশাপাশি গড়ে তোলেন অরাজনৈতিক, সেবাধর্মী ও মানব কল্যাণমুখী প্রতিষ্ঠান শান্তা মারিয়ম ফাউন্ডেশন, যার অধীনে প্রায় দুই ডজন ব্যবসা প্রতিষ্ঠান ও শিক্ষা সহায়ক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। শান্তা মারিয়ম প্রতিষ্ঠানের সেবা কল্যাণমূলক ও গণমুখী কাজ দেশ ও দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
বলেন, আপনি মসজিদ সম্পর্কে একটু বলেন যে যা কত লোক নামাজ পড়তে পারে একসাথে, কিভাবে কি নামাজের ব্যবস্থা, কি সুবিধা আছে, কেমন লোকজন হয় প্রতি জুমায়। ভাইয়ের নাম নামটা জানি আগে, ভাইয়ের নামটা কি
মোহাম্মদ নুরনবী ইসলাম।
একটু জোরে বলেন।
মোহাম্মদ নুরনবী।
হ্যাঁ, ভাই মোহাম্মদ নুরুল নবী ইসলাম এই ইমামুল কবির জামে মসজিদের খাদেম। তো ভাই মোহাম্মদ নুরুল ইসলামের কাছ থেকে আমরা মসজিদ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। বলেন।
আসলে সিনাবা জামে মসজিদ, আহ, এই মসজিদটি অনেক সুন্দর। আহ, আমাদের শান্ত মরিয়ম আহ, ইমামুল কবীর জামে মসজিদ, আহ, সুন্দরবন কুরিয়ার সার্ভিস সার্ভিসিং।
ফাউন্ডেশন,
তো উনি এই মসজিদটি আহ, নির্মাণ করেছেন। আহ, খুবই অত্যন্ত ভালো। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে দেখানোর জন্য।
যা কত লোকের নামাজের ব্যবস্থা আছে একসাথে?
আহ,
এক হাজার মানুষ, এক হাজার মানুষ।
প্রায় তো হ্যাঁ, এক এক হাজার।
এক হাজার জন। এটাকে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে?
জি, মহিলাদের জন্য আছে আলাদা নামাজের ব্যবস্থা।
মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে।
ভাইয়ের পরিচয় কি ভাই?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আপনি কি এই প্রতিষ্ঠানের সাথে জড়িত না এমনি নামাজ পড়ার জন্য?
জি জি, আমি এখানে খেদমতে আছি।
খাদেম খাদেম।
তারপর মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। মহিলারা কি আসে এখানে আসলে নামাজ পড়ে?
জি।
হ্যাঁ, মহিলা আসে,
শুক্রবারে, শুক্রবারে না?
জি।
শুধু শুক্রবারে করে আসে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আমরা আর এক স্থানীয়
এখানে নাম কি?
আছে, কার্ড আছে, দিয়ে দেবো না। আপনি কি এখানেরই? জি। আপনি এই প্রতিষ্ঠানে চাকরি করেন না এই জায়গার স্থানীয় চাকরি করি?
না, আমি চাকরি করি।
কি নাম আপনার?
সুলতান আহমদ ভুইয়া,
বলেন এই মসজিদ সম্পর্কে।
কেয়ারটেকার, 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 পুরো পুরো জমি জমির পুরো প্রজেক্টের কেয়ারটেকার।
কেয়ারটেকার আছেন না? ধন্যবাদ। হ্যাঁ, বত্রিশ বছর ধরে শান্তা মারিয়াম ফাউন্ডেশনের সাথে আছেন।
বত্রিশ বছর, বত্রিশ বছর। জি জি।
জি, ধন্যবাদ আপনাকে পাই আমরাও খুশি। আপনি কি নামাজ পড়ার জন্য আসছেন নাকি? কোন জায়গা থেকে আসছেন?
আমি আছি অ্যাপেক্স অ্যাপেক্স আব্দুল মান্নান।
অ্যাপেক্স। কি নাম কি আপনার? আব্দুল মান্নান। আপনি নামাজ পড়ার জন্যই আসছেন? জি। এই প্রতি শুক্রবার আসেন?
প্রতি শুক্রবার।
কেমন লাগে জায়গায় নামাজ পড়লে?
ভালো লাগে।
তা আপনার অ্যাপেক্সের ওদিকে তো আরো মসজিদ আছে, কিন্তু ওই মসজিদ রাইখা কি জন্য এই জায়গায় আসছেন?
এইখানে ভালো লাগে, এই জায়গার হুজুর ভালো।
জি, ধন্যবাদ আপনাকে।
এটা বোঝার মতো একটা কিতাব, এটা গবেষণা করার মতো একটা কিতাব, এটা রিসার্চ করার মতো একটা কিতাব। সুবহানাল্লাহ।